গভীর সমুদ্রে মাছ শিকারে গিয়ে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার এগারো জন জেলে জলদস্যুদের হাতে অপহৃত হয়েছেন। কমলনগর লক্ষ্মীপুর প্রতিনিধি কবির হোসেন রাকিব। এদের মধ্যে চারজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। এরা হলেন মজিদ মাঝি, মোহাম্মদ সিরাজ মাঝি, মোহাম্মদ সোলেমান মহাজন, মোহাম্মদ ইব্রাহিম। অপহরণকৃত সবাই উপজেলার পাটোয়ারীর হাট ও চর ফলকনের স্থায়ী বাসিন্দা। অন্যদের তথ্য এখনো জানা যায়নি। ট্রলারের মালিক মোহাম্মদ হানিফ মাঝি জানান, গত পরশু সকালে ট্রলার নিয়ে এরা এগারো জন মাঝি মহাজন সাগরে মাছ শিকারে যায়। পথে সন্দ্বীপের পশ্চিমে ভ্যাঙ্গারচলে ট্রলার সহ তাদের জলদস্যুরা অপহরণ করে। গতকাল রাতে তার ভাই অপহরণকৃত সোলেমানের ফোন থেকে এক লাখ বিশ হাজার টাকা মুক্তিপণ দাবি করা হয়। মুক্তিপণের টাকা দিতে ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তাদের হদিস পাওয়া যাচ্ছে না। তারা জীবিত নাকি মৃত বুঝতে পারছি না। কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তৌহিদুল ইসলাম বলেন, গভীর সমুদ্রে মাছ শিকারে গিয়ে এগারো জন জেলায় অপহৃত হয়েছে এমন কোনো তথ্য জানা নেই, তবে খোঁজ নিয়ে জানা যেতে পারে।
ভালো একটা মানুষের সাথে গেছে। হ্যাঁ। আর আপনি ভালো একটা মানুষ সেট করতে এটি তো ইয়া।
হ্যাঁ হ্যাঁ।